একটা হচ্ছে উচ্চ আদালতে বিচারক নিয়োগ, এটা হচ্ছে আমি মনে করি বাংলাদেশের সর্বনাশের অন্যতম কারণ। আমরা কেউ লক্ষ্য করি না, আমরা সারাক্ষণ খালি নিম্ন আদালতের স্বাধীনতা, নিম্ন আদালতের স্বাধীনতা বলে চিৎকার করি। নিম্ন আদালতের স্বাধীনতা বলতে আমরা বুঝি যে উচ্চ আদালতের কাছে তার জবাবদিহিতা থাকবে, এটাই তো। এখন উচ্চ আদালতে যদি হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে মানে পলিটিক্যাল পার্টির প্রতি সবচেয়ে লয়াল, সবচেয়ে দলবাজ, তাহলে এই নিম্ন আদালত স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন? ঠিক না? কারণ প্রথম আমাকে ফিক্স করতে হবে উচ্চ আদালত। উচ্চ আদালত ফিক্স করতে হলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়োগটা ঠিক করতে হবে। নিয়োগের সময় যদি জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক শুধুমাত্র বিচারক হবে এটা নিশ্চিত হয়ে যায়, তখন তো আর ওই উচ্চ আদালতের কাছে আপনি কিন্তু আশা করতে পারেন না। ফলে এটা খুবই ভাইটাল এরিয়া। উচ্চ আদালতে নিয়োগের আইন যেটা, সেটা আমরা তিনটা ড্রাফট আমরা পেয়েছি। একটা বিচার বিভাগের সংস্কার কমিশন করে দিয়েছেন, একটা মাননীয় চিফ জাস্টিস করে দিয়েছেন ওনার অফিসের মাধ্যমে, আরেকটা আছে যখন আপনার মনে আছে 1/11 গভর্নমেন্ট আমরা যখন বলি, তারা তাদের আমলে একটা আইন করেছিল। তো তিনটা ড্রাফট আমরা দেখেছি, অনেক কাছাকাছি, ফান্ডামেন্টাল বিষয়ে সামান্য কিছু মতভেদ আছে। তো based on those three law আমরা নিজেরা আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বড় কনসালটেশন করে একটা আইন করেছি। এই শনিবার ইচ্ছা আছে আপনারা যারা আইনবিদ আছেন, রাজনীতিবিদদের মধ্যে যাদের আইন সংশ্লিষ্ট আছে, আমরা শামীম পাটোয়ারিকে ডাকলে জাতীয় পার্টির ভিউটা আমরা পাবো, ঠিক আছে? এরকম একটা দলকে রিপ্রেজেন্ট করেন বা দলকে রিপ্রেজেন্ট করা ছাড়াও সারাকে আমরা যদি ডাকি আমরা লিগাল এক্সপার্টদের মতামত পাবো, বোরহান ভাইকে ডাকলে আমরা একাডেমিশিয়ানের মতামত পাবো। আমরা একটা ব্রড বেসড কনসালটেশন করবো এই শনিবারে, ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব এই আইনটা করবো। আমরা যদি আইনটা করে 30-40টা ভালো বিচারপতি নিয়োগ দিয়ে যাই উচ্চ আদালতে, অন্তত মানুষ তো 20-25 বছর 30-40টা ভালো বিচারপতির সেবাটা পাবে, অন্তত এইটুকু তো হবে। সেকেন্ড, আমাদের যে টার্গেট আছে বা ইচ্ছা আছে সেটা হচ্ছে উচ্চ আদালতের যে আলাদা একটা সেক্রেটারিয়েট দরকার, কেউ কেউ বলে সেক্রেটারিয়েট দরকার নাকি উচ্চ আদালতে একটা সচিবালয় নামকরণের মাধ্যমে দরকার নাকি রেজিস্ট্রার জেনারেল অফিসকে সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট করা দরকার, এটা একটু ডিবেট আছে। আমাদেরকে এগেই মাননীয় চিফ জাস্টিসের পক্ষ থেকে একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে, এটা নিয়েও আপনাদের সবার সাথে কনসালটেশন করবো, একটু কনসালটেশন লাগবে, এটা আমরা করে যাব। ইচ্ছা আছে এটা 3 মাসের মধ্যে করব, প্রথম যেটা বললাম সেটা 1 মাসের মধ্যে করব। আর এটা হচ্ছে আমাদের যে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস, একটু আগে আমাকে সরোয়ার বলছিল বাংলাদেশে এমন একটা সিস্টেম, আপনি দলবাজ না হলে অ্যাটর্নি জেনারেল অফিস হোক আর পাবলিক প্রসিকিউশন সার্ভিসে হোক, সেখানে আইনজীবী হিসেবে নিয়োগ পাওয়ার সুযোগ খুবই কম। তো আমরা এটা চাই, এটা সলিউশনটা হচ্ছে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস। এটা নিয়েও।